নমস্কার, আজকে তোমাদের সাথে শেয়ার করবো যে কালকে যে জিনিসগুলো কেনাকাটা করে এনেছি মেলার থেকে, তো সেইগুলো তার ওই ভিডিওতে দেখাতে পারিনি, কারণ অনেকটাই বড় হয়ে যাবে ভিডিওটা, সেই কারণে আজকে আমি ভিডিওটা করছি। তো কেনাকাটা করেছি, অনেক কিছুই কেনাকাটা করেছি। কালকে মেলাতে গিয়ে এত মানে ঘুরেছি, বাড়িতে এসে আমি একদম তেল টেল দিয়েছি। এটা পরের দিন শ্যুট করছি, তবুও মাথাটা পরিষ্কার করিনি। তো কী কী কেনাকাটা করেছি, অনেক কিছুই কেনাকাটা করেছি, সেটা দেখাচ্ছি। অনেক কিছু আমার ছেলে নষ্টও করে দিয়েছে। তো প্রথমে শুরু করি যে আমার ছেলের খেলনা দিয়ে, ঠিক আছে। তো একটা বারবি ডলের সেট কিনেছিল, সেটা তোমাদের সাথে কী দেখাবো, সব একদম এলোমেলো করে দিয়েছে। এটা দোলনা টোলনা, ঠিক আছে। তারপর এটা যে ড্রেসিং টেবিল নাকি, আরও ওই যে একটা যে ফোলায় যে ইসের মতো বের হয়ে গেলো, এটার খাট, ঠিক আছে। এটা বারবি ডলে দেখো জামা টামা সব ছিঁড়ে দিয়েছে একদিনে, কিচ্ছু নেই, হাত টাত দিনে শেষ। তো এই সেটটা এনেছিল, আর কি দেখাবো। তারপরে এনেছি আরও অনেক অন্য কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব, মানে আজকেও কিছু জিনিস এনেছে, তো ভাবলাম এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো এই দেখি একটা কড়াই এনেছি, আমি কিন্তু রান্নাও করেছি, ভালো মোটামুটি একদিন আমি দেখেছি ভালো, কিন্তু বড় কড়াইতে রান্না করা অভ্যাস, তো এটাতে রান্না করলে আমার কেমন লাগে। তো এই বাসনের দোকান থেকে এটা এনেছি ননস্টিকের। আর জিনিসগুলো কেমন হয়েছে কমেন্ট করো। আর এনেছি অনেকগুলো সোয়েটার এনেছি আমি, ঠিক আছে, তোমাদের দেখাচ্ছি দূরের থেকে দেখাচ্ছি। এই দেখো, এটা মানে কি টপ সিস্টেম, ঠিক আছে। এই যে দেখো, ঠিক আছে, লং সোয়েটারগুলো যে টপ সিস্টেম, বুঝতে পারছো, পুরো লং একদম জামা সিস্টেম, হাতাতেও দেখো। তারপরে একটা বডিকনের মতো যে সোয়েটারগুলো হয়, মানে বডিকন ড্রেসগুলো, ওইগুলো একটা নিয়েছি। এটা তো একদম হাঁটুর নিচে। আর এই যে দেখো সামনের ডিজাইনটা, এখানে একটা হুক লাগাতে হবে, কারণ অনেকটাই গলাটা মানে নিচা। আর এই চিকন মানুষ তো আমি, একদম ফিটিং হয়ে গেছে পুরোটা, একদম ব্ল্যাক কালার, কোনো ডিজাইন নেই, শুধু কিন্তু গরমও লাগবে কিন্তু, হাইনিকগুলো যে হয় ওই হাইনিক টাইপের কিন্তু। আর একটা নিয়েছি। আর ওই দিদিরা অনেক কিছু কেনাকাটা করেছে, দিদি যদি থাকতো দেখে দিতাম তোমাদের কী কী মানে দিদি কেনাকাটা করছে, দিদি ঘরে নেই সেই কারণে দেখাতে পারলাম না। আরেকটা লং সোয়েটার নিয়েছি, এটা ওবি পছন্দ করেছে।
তো এই দেখো আরেকটা, এটা হচ্ছে নীল বেগুনি কালারের, ঠিক আছে? এটা একটু বেশি লং, পকেটও আছে কিন্তু। এটা মানে সাইডে পকেট না, মাঝখান দিয়ে ঢোকানো। এটা আমাকে অভি পছন্দ করে দিয়েছে, কেমন হয়েছে জানিও। এটা আমি নিতে চাইনি, কিন্তু অভি বললো এটা ভালো লাগছে, সেই কারণে নিয়েছি। আমি ওই লালটা আর এই যে কালোটাই নিতে চেয়েছিলাম, এটা অভির পছন্দ কিনেছি। এগুলো জিন্সের সাথে পরো বা শার্টের সাথে ভালো লাগবে কিন্তু। তো কেমন হয়েছে জানিও। আর আজকে আমার হেডফোনটা নষ্ট হয়ে গেছে, তো হেডফোন একটা এনেছে, একটা রিমুভার আর ফেস ওয়াশ। আগে একটা দিতাম, তো এটা বলে ভালো, রাখি দিয়ে বলেছে আমাকে, রাখি দিয়ে ইউজ করে, তো এটা দেখি এবার দিয়ে কি হয়। আর টিপ একটা ছোট ছোট একদম। আর ফোলানোগুলো তো বললামই এনেছিল, ওইগুলো আমার ছেলে মানে ফুলিয়ে তো ফুলাতে তো পারে না, সেই কারণে ফেলে দিয়ে ওটার মধ্যে জল ভরে রেখেছে। তো জিনিসগুলো কেমন হয়েছে কমেন্ট।